মানুষের দীর্ঘদিনের সমস্যা প্রায় ১৪ থেকে ১৫ বছর বাঁকড়া ৩ নম্বর পঞ্চায়েতের অন্তর্গত হাসপাতাল রোড। এই রোড দিয়ে যাতায়াতের সময় দীর্ঘদিন ধরে দুর্ঘটনা ঘটছিল। দুর্ঘটনার জন্য সাধারণ মানুষ একটি প্রতিবাদ করে রাস্তা অবরোধ করে। রাস্তা অবরোধ করার দরুন হাওড়ার ডোমজুড়ের বিধায়ক কল্যাণ ঘোষ ও ডোমজুড় পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ নুরাজ মোল্লার উদ্যোগে প্রায় ৩০০ মিটার রাস্তা ঢালাইয়ের কাজ শুরু হলো। এই কাজ শুরু হওয়ায় ওখানকার মানুষের অনেকটাই স্বস্তি পেল বলেই জানানো হয়েছে। এই নতুন করে রাস্তাটি পাওয়ায় তারা খুবই খুশি।
এই রাস্তাটা নিউজ 18 চ্যানেলেতে কিছুদিন আগে দেখানোর পর এই রাস্তার মানুষের মধ্যে একটা বিক্ষোভ ছিল। সেই বিক্ষোভটা আমাদের ডোমজুড় পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ নুরাজ মোল্লা ও জননেতা কল্যাণ ঘোষের সহযোগিতায় খুব চটজলদি 10 দিনের মধ্যে এই রাস্তাটার উন্নয়ন হয়েছে এবং মানুষ খুব খুশি। তো আগামী দিনে এখানকার সমস্ত মানুষ, জনগণ, পার্টির যিনি দায়িত্ব কনভেনার, সবাই মামাটি মানুষের সরকারের পাশে থাকবে। এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম।
নাম?
কৌশিক চ্যাটার্জি।
রাস্তাটা তৈরি হলো, এতে আমরা অনেক খুশি আছি সরকারের কাছে। যেহেতু অনেক দিন পর অনেক অসুবিধার মধ্যে ছিলাম আমরা, যেহেতু যাওয়া আসা অনেক রকম টোটো ফোটো সব উল্টে গেছে, অনেক রকম মানুষের অসুবিধা হতো। তার জন্য একটা স্টেটমেন্ট নেওয়ার পরে সরকার একটা জায়গা দাঁড়িয়ে একটা রাস্তা করে দিল, এটা খুবই খুশি আমরা। আর খুব ভালো হলো এটা সকল মানুষের জন্য, এলাকার মানুষের জন্য অনেক অনেক ভালো হলো, যাদের জন্য সমস্ত মানুষ ছোটো ছোটো বাচ্চাদের স্কুল যাওয়া আসা, যেহেতু এটা হসপিটাল রাস্তা, অনেক দরকার ছিল এটা হবার। যাক, আমাদের কথা রাখলো, এটা খুবই খুশি হলাম আমরা, খুব আনন্দ পেলাম সমস্ত মানুষের আমরা।
তোমার নাম?
আমার নাম মোহাম্মদ করিম।
কি বলবেন?
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে স্বপ্ন, মানুষের দাবিকে মান্যতা দেওয়া মামাটি মানুষের সরকারের মূল লক্ষ্য, সেটা আজকে বাস্তবায়িত হয়েছে।
কতদিন রাস্তাটা এরকম পড়েছিল?
রাস্তাটা আমাদের এটা হচ্ছে হসপিটাল রোড। এই হসপিটাল রোডের যে মূল জায়গাটা ছিল, যেটা নিয়ে মানুষের দাবি ছিল, সেটা আমাদের একটা সরকারি কাজের দীর্ঘ প্রসেস থাকে। প্রথমে একটা ফাইন্যান্সিয়াল ইয়ারে তার নাম ধরতে হয়, পরবর্তী ফাইন্যান্সিয়াল ইয়ারে সেটা অ্যাকশান প্ল্যানের নামটা থাকলে পরবর্তীকালে সেটা টেন্ডার হয়, টেন্ডার নোটিশের মারফত টেন্ডার ওপেন হয়। আমাদের টেন্ডার কিছুদিন আগেই হয়েছে এবং তার কাজও শুরু হয়ে গেছে।
কথা দেওয়ার মতন কথা, এর আগে এই রাস্তা নিয়ে এখানে অনেক ঝামেলা হয়েছিল, করে দিলেন, কি বলবেন মানুষকে, কি বার্তা দেবেন?
দেখুন, এই ঢালাই রাস্তার কনসেপ্ট মমতা বন্দ্যোপাধ্যায় 2011 সালের পর থেকে শুরু করেছে। আর একটা ঢালাই রাস্তা হওয়ার পর প্রায় 8 থেকে 10 বছর সেটা লাগে ক্ষয়ক্ষতি হতে। 10 বছর হয়ে গেছে, আবার নতুন করে তৈরি করতে হবে। সামনে বর্ষা রয়েছে, মানুষের দাবি ছিল বর্ষার আগে যাতে রাস্তাটা হয়ে যায়, সেটা আমরা সম্পূর্ণ করতে পেরেছি ডোমজুড় পঞ্চায়েত সমিতির মাধ্যমে বিধায়ক কল্যাণ ঘোষের সহযোগিতায়।
হচ্ছে কেমন লাগছে?
এ তো সুন্দর হয়েছে, এত বছর পর হচ্ছে তো একটা ভালো কাজ হয়েছে। আমরা এবারে নেতা নেতা কাজ করছে, বলুন না। এটা তো রাস্তা 11 বছর 12 বছর আমি দেখছি কী অবস্থা ছিল, মানুষ পড়ে যাচ্ছে, টোটোওয়ালা পড়ে যাচ্ছে, ভ্যান পড়ে যাচ্ছে। তারপরে 11 বছর পর ভালো কাজ এবারে হচ্ছে আমাদের পাড়ার মধ্যে। পঞ্চায়েত ভালো কাজ করছে, আমাদের 3 নম্বর পঞ্চায়েত খুবই সুন্দর কাজ করছে।
কতদিন রাস্তাটা হয়নি?
এ তো বললাম তো 11-12 বছর দিকে আমি একদম শুধু এখানে দাঁড়িয়ে দেখছি কোনো কাজ নাই। 11 বছর পরে এটা ভালো কাজ, একটা রাস্তাটা এত বছর পর হচ্ছে,
আর রাস্তাটা হওয়ার দরুন আপনারা খুশি?
একদম খুবই সুন্দর। মানে আমরা তো ভ্যান টেন চালাই এখানে, মানে আমাদের জন্য তো 100% ভালো হয়েছে যা সরকার করছে এবার এত বছর পর।
ঠিক আছে, তোমার নাম?
আমার নাম আনোয়ার।